তো গাইস, আজকের ম্যাচটা শুধুমাত্র মাকড়সা ক্যারেক্টার দিয়ে খেলা হবে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো এবং দেখো যে কী পরিমাণে মাকড়সা দিয়ে তাদের কাছ থেকে হয়তো নিচেই তারা হয়তো আমাকে গালি দিয়েছে। তো যে কয়টা কিলই করি না কেন আমি সবগুলো কিলই করেছি মাকড়সা দিয়ে এবং তারা নিচে আমাকে গালি দিয়েছে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাও। তো একটা কিল হয়ে গেছে, তো এটাও দেখতে পারলে যে মাকড়সা দিয়েই তাকে আটকে দিছি এবং এটা ছিল তার স্কোয়াডের লাস্ট প্লেয়ার। তাহলে বুঝতেই পারছো কী পরিমাণে গালি দিছি সে আমাকে। তো এখান থেকে আমি কয়টা কিল করতে পারি দেখা যাক। তো এখানে অনেকগুলো এনিমি নামছিল এবং আমরা একটা র্যান্ডম প্লেয়ার নিয়ে নামছি। তো আমি রয়েছি আর একটা র্যান্ডম প্লেয়ার আছে। তো এখানে আমাদের দুইটা কিল হয়ে গেল অলরেডি। তো দেখি কয়টা কিল করা যায়। নিচের দিকে প্লেয়ার আছে মনে হয়, কারণ এখানে কমপক্ষে 2 থেকে 3টা স্কোয়াড নামছে। আরও পুরো ম্যাপের ফার্স্ট দিয়ে প্রথমে এই পাশ দিয়ে প্লেন গেছিলো। তো প্লেয়ারটাকে ড্যামেজ দিচ্ছি, তো দেখি ও 142 লাগছে। ও মাকড়সা লাগ লাগ লাগ, আরে ভাই সাইডটা চলে গেল। ও ভাই আমি তো শেষ। গোলাল ভাগি ভাই জায়গা থেকে এ আমাকে মারে দেবে। আর আমার টিমমেট র্যান্ডম মনে হয় না ভালো খেলে, তো এর টিমমেটের উপরে কোনো ভরসা নেই, রিভাইভ দেবে কি না। একটা ভিডিও বানানোর জন্য রাত 2টার সময় আজকে গেমে ঢুকছি আমি। প্লেয়ারটা এইদিকে আসলে কাজ হইতো। আয় আয় আয়, ও ভাই আসছে প্যারাফল দিয়ে। ও ভাই অস্থির হেডশট ছিল।
Triple kill.
না, নেওয়ার মতো কোনো গান নাই এর কাছে। MP40 পাইছি। ও ভাই সুন্দর সুন্দর একবার লুট হয়ে গেছে। ও ভাই হঠাৎ করে কে মারে, এর টিমমেট সম্ভবত। যা ওয়াই আউট করে দিলাম এদের। এখন লবিতে যে গাঁজা খা, দুইটা মিলে দুজনকে বলবে যে তোর দোষ, এ বলবে তোর দোষ, তোর জন্য আইছি, তুই বলছিস ফুল ড্যামেজ। তো এদের ঝামেলা নিয়ে আমার কোনো মাথা ঘামা নেই। তো এখন চলে যাবো সামনের দিকে। অলরেডি কিল 4টে হয়ে গেছে এবং যে 4টে কিলে করেছি সেই 4টে কিলে আমরা পাইছি পুরো স্কোয়াড ধরে, অর্থাৎ দুটো স্কোয়াডকে লবিতে পাঠানো হয়ে গেছে। তো দেখলাম মাকড়সা ক্যারেক্টার কী রকম ক্যারেক্টার যে সে লাগলে কোনো নড়াচড়া করা যায় না এবং 10 করে হেলথ খায়। ও সম্ভবত টিমমেটকে রিভাইভ করতে ভেন্ডিং মেশিনে এসছে। এটাকে যদি মাকড়সা দিয়ে আটকানো যায়, লাগ, আরে পাশ দিয়ে চলে যাচ্ছে। কি মাকড়সা ক্যারেক্টার এত বড় একটা জায়গা নিয়ে যাচ্ছে, 75 লাগছে। গোলালটা অস্থির সময় পড়ছিল। ও ভাই সুন্দর একটা হেডশট ছিল।
Dominating.
এমনি MP40 একটা কালার আছে, খুব সুন্দর colour, double rate of fire. এই কালারটা অনেক রেয়ার, যে চালাইছে সে বুঝতে পারবে, পুরো কোবরার মতো কাজ করে। দেখি ইপিটা ফুল করে নিয়ে যায় এখান থেকে।
এখানে রিভাইভ করেছিল একটা প্লেয়ার, সে তাকে রিভাইভ করা হয়ে গেছে অলরেডি। এই যে সে প্লেয়ারটা, ও ভাই হাতে ম্যাক্সিমাম রয়েছে। ও মা গো মা, মারে দিল আমাকে। একটু হেলথ আছে, মাকড়সা ক্যারেক্টারটা ও লাগছে। আরে ভাই মাকড়সাকে ও টিমমেট মারে দিছে ওরে। ভাই রিভাইভ কর, রিভাইভ করে পাশে। এই রিভাইভ করতে পারে কি আদৌ? ও পারে তো মনে হয়। এনিমির সামনে রয়েছে একটা গুলাল, সুন্দর। রিভাইভটা কর। ভালো খেলছো। এরকম একটা সেভ দিলে ভালো লাগে। তার টিমমেটটা ছিল সামনের দিকে সম্ভবত। এই পাশে তার টিমমেট নাম ছিল, সে লুট পায় নাই ভালো মনে হয়। এই সামনে রয়েছে মনে হয়, ফায়ার করতেছে। ও যে দৌড়াচ্ছে ভাই, এই তো লাগছে। যে কটা 6টা কিল করেছি, 6টা কিলে 3টে স্কোর শেষ। তো এখানে একটা প্লেয়ার ড্রপ লুট করেছিল, তো তাকে নক করে দিই। ক্লিয়ার, 7টা কিল হয়ে গেছে এবং প্লেয়ার আছে 13টা। এখান থেকে কয়টা কিল পাবো? আর গাইস আমরা কি ভয়টা পাবো? তোমরা সবাই কমেন্টে বলে যাও। গাড়িটা ফাটবে, ফাটলে শেষ। গাড়ি ফাটলে 74 লাগছে। দেখি কি করতে পারি, সাইডে যাই। ও ভাই এরকমভাবে বট নাকি, এরকমভাবে দৌড়ালে তো নিশ্চিত হেডশট লাগবে। তারপরে বডি দিছে। আরে মাকড়সাটা ওই জায়গাতে এনিমি ছিল, হঠাৎ করে মাকড়সা তার গায়ে লাগলো না, বুঝলাম না বিষয়টা। সম্ভবত টিমমেট ওকে ড্যামেজ দিছে। ও দুইটা কিল চুরি বলা যায় একে, দুইটা গুলিতে কিল পাইছি। সামনে লাভে রিভাইভ করতেছে লাস্ট জোনে। এখন কি একটা আপডেট আসছে, লাস্ট জোনেও লাভ থাকে। লাগ, ও ভাই অল্প একটুখানির জন্য মরলো না, গুলাল দিয়ে প্যাক করে রাখছে। এই গুলাল ভাঙার একটা, ও ভাই সুন্দর একটা হেডশট মারছি। আমি এসবিডিতে সুন্দর হেডশট লাগে, এই জিনিসটা এসবিডির খুব ভালো লাগে যে ড্র্যাগটা আনলেই হেডশট লাগে। তো যাবো কুলাক্টরের দিকে, সম্ভবত কুলাক্টরে এনিমি রয়েছে, কারণ লাস্ট জন কুলাক্টরে পড়ছে। দেখি কিল হয়ে গেছে অলরেডি 9টা। তো আমাদের আশা যার এনিমি অ্যালাইভ আছে 9টা, তো 9টা থেকে 4টে কিল করে ম্যাচটা বয়ে নিব। এমনি টিমমেটের পরে তো কোনো বিশ্বাস নেই, নিজেরই সব খেলতে হবে। কুলাক্টর এনিমি রয়েছে সম্ভবত।
দুইটা এনিমি নেট নাই সম্ভবত, মানবতা দেখায় কাজ নেই। লাস্ট জন আমি না মারলেও আরেকজন মারা দিবে। তো কি হয়ে গেছে 11টা, এখানে আরেকটা স্কোয়াডে বেঁচে রয়েছে সম্ভবত। ও একটা শেষ, আরেকটা প্লেয়ার আছে ইএমপি ওর হাতে, ও ভালো ড্যামেজ দিচ্ছে, তো ভালো প্লেয়ার সম্ভবত। আরে ভাই ম্যাচটা বয়ে নিতে পারলাম না, টিমমেট বাইচে এসে দেখি কি করে। এই গাড়ি নিয়ে লাস্ট জোনে দুইটা এনিমি রয়েছে, একটা এনিমিকে তো মাইরে দিছিলাম অলরেডি। আমাকে একটু নেট সমস্যা।